এত পড়া টরা পাইতাম না। এই যে কাটতাছি আর বাস করতাছি, পরীক্ষার হলো যে বাই করা বা লেখ পাপ।
আবার ইয়ার্স ওল্ড আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের।
আরে ভাই কোনো বইছুন দেখাবেন না, উঠুন।
SSC পরীক্ষা বেশি দিন নাই, SSC পরীক্ষা বেশি দিন নাই, কমপক্ষে দুইজন এবং সর্বোচ্চ বিশ জন ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে মুনাফা অর্জনের উদ্দেশ্যে চুক্তিভিত্তিতে যে আইনগত সংগঠন করে তাদের অংশীদারি ব্যবসা বলে। SSC পরীক্ষা আয়া পড়ছে দশ তারিখে, SSC পরীক্ষা আয়া পড়ছে দশ তারিখে, বেশি বেশি করে লাভ মুনাফা অর্জনের উদ্দেশ্যে সম্মিলিত। এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় নেই।
ভাই চুলটা একটু সাইজ করে দেই খালি একটু, এই যে হালকা একটু।
আরে ভাই আর সাইজ লাগতো না। না না ভাই ওই জায়গা
এ ভাই আর একটু আছিল,
প্রদান করা হলো, প্রদান করা হলো উনিশশো বত্রিশ সালে অংশীদার ব্যবসা। ও কাপড়
ভাই আমার কাপড়টা দেওয়া যায়,
যেহেতু আর দু একদিন পর SSC পরীক্ষা, সবার জন্য দোয়া রইলো যারা SSC পরীক্ষা দিবে সবার জন্য ভালো একটা রেজাল্ট করতে পারে, দোয়া করি সবার জন্য। তো নাসা ভাই বিনোদন টিম থেকে একটা ভিডিও তৈরি করছে তাদের জন্য, অনেক একটা ফানি একটা ভিডিও। তো ভিডিওটা আমার কাছে অনেকটা ভালো লাগলো, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আর এরকমই কিছু কাহিনী করে অনেক ছাত্র ভাইরা, যে পরীক্ষার আগে পড়ালেখা করে না, যখন পরীক্ষা আসে তখনই তারা বই নিয়ে অনেক ব্যস্ত হয়ে যায় পড়ালেখা করার জন্য। ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে আপনাদের কাছে।
এত পড়া টরা পাইতাম না। এই যে কাটতাছি আর বাস করতাছি, পরীক্ষার হলো যে বাই করা বা লেখ পাপ।
আবার ইয়ার্স ওল্ড আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের।
আরে ভাই কোনো বইছুন দেখাবেন না, উঠুন।
SSC পরীক্ষা বেশি দিন নাই, SSC পরীক্ষা বেশি দিন নাই, কমপক্ষে দুইজন এবং সর্বোচ্চ বিশ জন ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে মুনাফা অর্জনের উদ্দেশ্যে চুক্তিভিত্তিতে যে আইনগত
দেখছেন, এরকমটাই করে অনেক ছাত্র ভাইরা, যে যখন পরীক্ষা আসে তখনই তারা বই নিয়ে ব্যস্ত হয়ে যায়, এর আগে তারা পড়ালেখা করে না।
পরীক্ষা পড়ছে দশ পরীক্ষা পড়ছে দশ তারিখে, মুনাফা অর্জনের উদ্দেশ্যে সম্মিলিত। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় নেই।
ভিডিওটা দেখেন, সামনে
সাইজ করে দেই
আরে ভাই আর সাইজ লাগতো না।
আরো মজার কাহিনী আছে।
একটু।
না না ভাই ওই জায়গা
এ ভাই আর একটু আছিল,
প্রদান করা হলো, প্রদান করা হলো উনিশশো বত্রিশ সালে অংশীদার ব্যবসা। ও কাপড়
ভাই আমার কাপড়টা দেওয়া যায়।
দশ তারিখে পরীক্ষা, দশ তারিখে মেট্রিক পরীক্ষা। পরিবর্তনশীল মূলধন, পরিবর্তনশীল মূলধন সংশ্লিষ্ট হিসাব হিসাবে বছরের অংশীদার জনগণের মূলধন সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের পরীক্ষা দশ তারিখে, পরীক্ষা দশ তারিখে, পরীক্ষা দশ তারিখে।
এই কেন ওটা বইলো তো পানির নামছে গা। এই হুনো হুনো হুনো।
মেট্রিক পরীক্ষা ইম্পর্টেন্ট নাম্বার বাংলাদেশ ইন্ডিয়া দীপুমণি পরীক্ষা ইন্ডিয়া।
পড়তে পড়তে সে বই নিয়ে পাইতে চলে গেছে, বোঝেন আল্লাহ কি পড়াশোনা করতেছে।
তুমি বুঝবা কি ইচ্ছা কামাইবা, পরীক্ষার প্রস্তুতি নিয়ে লাগতো না।
এই যুগের কিছু ছেলেমেয়েরা এরকমই করে,
দশ তারিখে পরীক্ষা প্রস্তুতি নিতেছি।
পরীক্ষার আগে পড়ালেখা করে না, পরীক্ষা আসলে তারা পড়ালেখা করে।
পোলাপান সারা বছর না বইরা পরীক্ষার আগে আগে পড়বার লেগে উঠতে না, এত পড়া টরা পাইতাম না। এই যে কাটতাছি আর বাস করতাছি, পরীক্ষার হলো যে বাই করা বা লেখ পাপ, পইরা মাথাটার গুল্লা হরি না।
চাইছিলাম পুরা গাইডটাই নিয়ে যাই আমগা, কিন্তু পরীক্ষার হলে যদি দেখতে আরে গাইড নিউন যেত না, বেসা গাইডটা নিয়ে লই পরীক্ষার মধ্যে ভাই হইরা লেখিয়া কেচ্চে প্লাস মেরে দিম যা।
Can not সারা বছর পড়ালেখা ইম্পর্টেন্ট অফ the পরীক্ষার সামনে দশ তারিখে পরীক্ষা, ভেরি ইম্পর্টেন্ট অফ the পড়াশোনা। Our years old our years old আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের।
আরে ভাই কোনো বইছুন দেখাবেন না, উঠুন।
আরে সামনে আমার পরীক্ষা।
সে পড়তে পড়তে রিক্সায় চলে অন্য একজনের কুলে বইসা রইছে, কি পড়াশোনা করতেছে বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি একজন মেট্রিক পরীক্ষার্থী, মূল্য দিতেছে না। হ্যাঁ, প্রস্তুতি নিতেছি, পরীক্ষা ভালো দিন লাগতো না।
পসাইরা ফুলাফান সারা বছর বয়ে বয়ে খা, শেষে হাইরা বেহুশ হয়ে গেছে পড়বার লাগিয়া।
সারা বছর রাসেলটা দেখলাম লুচ্চামি করলো, খালি মেয়ের পিছে ঘুরলো। এতদিনে পরীক্ষা আইছে, দৌড় বাইরে ফাঁকারও যাইতাছে গা, লেফটিনও যাইতাছে গা, এটা ইলাহি কাণ্ড লাগিয়া পড়ছে। শুনছ?
আর কইস না, আমি অটো রিক্সা দিয়া বাজারে গেতাছি, পড়তে পড়তে আমার কুলো হয়ে বয়ে উঠছে। ও না যদি এরকম কীর্তি হ, এটা সারা বছর কি করছে?
সারা বছর পড়ছে না, ওহন পয়রা যে কি হরবো জানা আছে।
He is a teacher, he is a teacher. The boy is sitting on a wheelchair, wheelchair because he is a special need student. We say goodbye when we leave. ইয়াল্লা, তুই পরীক্ষার প্রস্তুতি নেস তা? আমি পইরা দুমরাই মুসরাই হারতাছি।
সারা বছর না পড়িয়া বইলে রাস্তাঘাট দিয়ে ঘুরলে চলবো। এই যে দেখ কতগুলা কাটছি, সবগুলা প্যাকেট করতাছি, পরীক্ষার হলে নিয়ে বাই করাম আর লেখ পাম।
কিভাবে নকল করা লাগে দেখেন।
এ নকল করার দিন নাই কে, এ লেগে তো নাই মুয়ে পড়তাছি। আমি শুনছি পরীক্ষার হলো বলে এবার গার্ডে থাকবো আমরি।
আমরি কি
এ আমরি চিনস্তা, তুই বলে পরীক্ষা দিবি। ওই যে আমরি আছে না, গাড়িতে নেমে হাইরাই ডান্ডা দিয়ে কুটনা হালা, নেতা খেতা গনে না, বুট দিয়ে পারা আমারে।
নেতা কেতা মানে না ভোট দিয়ে পারা, ও সেনাবাহিনী।
যে বাহিনী হোক গা, আমারে কিচ্ছু হতো না। আমি নাই মুয়ে পড়তাছি, পইরা সব কিচ্ছু আরছি লেখ পামো।
তুই যে কি ছাতার মাথা লিখবি এটা আমার জানা আছে। মডেল টেস্ট পরীক্ষা সুমু দশটা দিয়ে দশটা দিয়ে ফেল করছস, আর আমার দেখ সবগুলা দিবাস করছি।
এ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতি না কারা করবো? ম্যাডামের লগে তোর লাইন আছে, ম্যাডাম তোরে দেখে দেখে লেখ পার দিছে। আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছেন, আমি বানাই দিছি না দেখে আমার করা গাইড দিছে, লেই ফেল করছি।
আরে যা, তুই পইরা কি ছাতার মাথার বিহরে গিয়া, আমি এই যে কাটটা কুটটা নিছি।
ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? এরকমই কিছু ছাত্রছাত্রীরা করে, আহ পরীক্ষা আসলেই তারা বই নিয়ে এভাবে পড়তে বসে, আর পরীক্ষা না আসলে তারা বই নিয়ে পড়তে বসে না, এদিক ওদিক ঘোরাফেরা করে, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কোনো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।